অফিস বের হবার ঠিক আগের মুহূর্তে মা মায় রেকে বললো তোর বউয়ের তো সাত মাস চলছে তা বউমাকে কবে বাপের বাড়ি দিয়ে আসবি আমি একটু অবাক হয়ে মাকে বললাম ঠিক বুঝলাম না মা এই অবস্থায় শ্রাবণীকে বাপের বাড়ি রেখে আসবো কেন মা তখন বলল দেখ আমাদের বংশের একটা নিয়ম হলো বাড়ির বউয়ের প্রথম সন্তান বাপের বাড়িতে হয় প্রথমবার বাচ্চার মা হবে বলা তো যায় না কখন কি হয় কিছু একটা হলে দেখা যাবে তো শ্বশুরবাড়ির লোকজন আমাদের দায়ী করবে আমি মাকে বললাম মা তুমি তো জানোই আমার শ্বশুরবাড়ির গ্রামে তাছাড়া ওদের বাড়ি থেকে হাসপাতাল ক্লিনিক অনেক দূরে ভগবান না করুক দেখা গেল শ্রাবণীর কোনো সমস্যা হলে ওরা সময় মতো হাসপাতালেই নিয়ে যেতে পারবে না তার চেয়ে শ্রাবণী এখানেই থাকুক আমার কথা শুনে মা বিরক্ত হয়ে বলল জানিস বাচ্চা হলে কত টাকা খরচ হয় আজকাল মেয়েরা তো রাজার কণ্নে হয়ে গেছে একটু ব্যথা সহ্য করতে পারে না তাই ব্যথা ওটার আগেই পেট কেটে বাচ্চা বের করে ফেলে তাছাড়া এইসব সিজার করতে অনেক টাকা পয়সা লাগে তাই আমার কথা মতো বউমাকে ওর বাপের বাড়ি দিয়ে ওদের মেয়ে ওরা এই সব ঝামেলা দেখুক আমি মুচকি হেসে মাকে বললাম শ্রাবণী ওদের বাড়ির মেয়ে হলেও সে এখন আমার স্ত্রী আমার অনাগত সন্তানের মা তাই ওদের থেকে আমার দায়িত্ব আর কর্তব্যটা অনেক বেশি মা আমার অফিসের দেরি হয়ে যাচ্ছে আমি গেলাম আর কয়েকটা টাকা পয়সার জন্য আমি আমার স্ত্রী আর সন্তানকে ঝুঁকির মধ্যে ফেলব না এই কথা বলে আমি যখন মার রুম থেকে বের হলাম তখন খেয়াল করি শ্রাবণী দরজার আড়ালে দাঁড়িয়ে আছে আমায় দেখে শ্রাবণীর শুকনো হাসি এসে বলল আকাশ ঈশ্বরের কৃপায় আমার কিছু হবে না তুমি আমায় আমার বাপের বাড়ি দিয়ে এসো শ্রাবণীর শুকনো হাসি পিছনে কতটা কষ্ট আর অভিমান জমা ছিল সেটা আমি ঠিক বুঝতে পেরেছিলাম আমি তখন ওর হাতটা ধরে বললাম তোমার মুখে শুকনো হাসি মানায় না সতেজ হাসিটা বেশি মানায় চিন্তা করো না আমি আছি তো তোমার পাশে অফিস থেকে ফিরতে ফিরতে বিকেল পাঁচটা বেজে গেল আমি তড়িঘড়ি করে বাড়িতে ঢুকে শ্রাবণীকে বললাম তুমি তৈরি হয়ে নাও তো ডাক্তারের কাছে যেতে হবে শ্রাবণী তখন বলল আমি ঠিক আছি তো শুধু শুধু ডাক্তারের কাছে যেতে হবে না শ্রাবণীর কথা শুনে আমি কিছুটা রেগে গিয়ে বললাম তোমার এত বুঝতে হবে না ডাক্তার বলেছিল পনেরো দিন পর পর একবার চেক করাতে আর আজ সতেরো দিন চলছে যাও তৈরি হয়ে এসো শ্রাবণীকে নিয়ে বাড়ি থেকে বের হবার সময় মা আমাদের দেখে বলল তোদের ঢং দেখে আর বাঁচি না আমিও দুই সন্তানের মা হয়েছি আমার কখনো দুদিন পর পরপর ডাক্তারের কাছে তোদের মতো দৌড়াতে হয়নি মার কথা শুনে আমি হেসে বললাম মা দরজাটা লাগিয়ে দাও আমাদের আসতে এক ঘন্টার মতো দেরি হবে ডাক্তারের চেম্বারের সামনে যখন বসেছিলাম তখন খেয়াল করি শ্রাবণী মাথা নিচু করে নীরবে চোখের জল ফেলছে আমি তখন ওর হাতটা শক্ত করে ধরে বললাম প্লিজ মার কথায় কিছু মনে করো না সেকেলের মানুষ তাই এত কিছু বোঝে না আমি আছি তো তোমার পাশে অফিসের বস অ্যাপ্লিকেশানটা হাতে নিয়ে পড়ে আমার দিকে তাকিয়ে বললেন বাচ্চা হবে আপনার স্ত্রীর আর আপনি ছুটি চাইছেন এক মাসের ব্যাপারটা কি আমি বসকে বললাম স্যার আমি এখন থেকে পুরো সময় আমার স্ত্রীর পাশে থাকতে চাই বস কিছুটা অবাক হয়ে বলল তাই বলে এক মাসের ছুটি আমি আপনাকে কিভাবে দেব আপনি মহিলা হলে আপনাকে না হয় গর্ভকালীন ছুটি দেওয়া যেত কিন্তু আপনি তো পুরুষ আপনাকে কিভাবে এত এতদিনের ছুটি দিই আমি বসকে তখন বললাম গর্ভকালীন ছুটিটা একজন গর্ভবতী মহিলার পাশাপাশি একজন পুরুষেরও প্রাপ্য প্রতিটা পুরুষের দায়িত্ব স্ত্রীর গর্ভকালীন এই সময় স্ত্রীর পাশে থাকা তেমন প্রতিটা স্ত্রী চায় এই সময়টাতে তার স্বামী যেন তার পাশে থাকে ছ বছর চাকরি করে এই কোম্পানিতে আমি অনেক কিছু দিয়েছি কোম্পানি কি আমাকে এখন এক মাস সময় দিতে পারে না আমি তো বেশি কিছু চাইনি বস আমার কথাগুলো চুপচাপ শুনে বলল ঠিক আছে আপনি যান আমি বিষয়টা দেখছি কয়েকদিন হল বড় দিদি আমাদের বাড়িতে এসেছে আর আমি অদ্ভুতভাবে খেয়াল করছি বড়দির যে কাজগুলো নিজের করা উচিত সেই কাজগুলো শ্রাবণীকে দিয়ে করাচ্ছে সেদিন খেয়াল করি বড়দি এক মনে টিভি সিরিয়াল দেখছে আর শ্রাবণীকে বলছে আমার বাচ্চার দুধটা একটু গরম করে দাও তো অনেক দিন শুনি বর্দি বিছানায় শুয়ে থেকে শ্রাবণীকে ডেকে বলল আমার মাথাটা খুব ব্যথা করছে আমায় এক কাপ কড়া করে কফি বানিয়ে দাও তো আজ সকাল থেকে শ্রাবণীর শরীরটা একটু খারাপ এই অবস্থায় বদ্যি শ্রাবণীকে বলল তোমার হাতে পাটি সাপটা পিঠা তোমার জামাইবাবু খেতে খুব পছন্দ করে তুমি আজামাই কতগুলো পাটিসাপটা পিঠা বানিয়ে দিও তো আমি খুব অবাক ছিলাম আমার বড় দিদির কথা শুনে তাই কিছুটা রেগে গিয়ে বললাম তোর জামাইকে তুই নিজে পিঠা বানিয়ে খাওয়া তুই আমার বউকে বলছিস কেন বদ্যি তখন মুখ দেখিয়ে বলল বউয়ে চামচাগিরি করছিস কি না কি আমি বললাম আমি কোনো চামচাগিরি করছি না শুধু তোর মতো একটি শিক্ষিত মেয়ের ভুলগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে চাইছি তুই নিজেও এক বাচ্চার মা তুই তো বুঝিস এই সময় একটা মেয়ের কত রকম সমস্যা হয় তুই কি করে এই অবস্থায় আমার বউকে বলিস তোর বাচ্চার দুধ গরম করে দিতে তোর জন্য কফি বানিয়ে দিতে আর আজ বলছিস তোর বরের জন্য পিঠে বানাতে মেয়েটা প্রথমবার মা হচ্ছে মনে কত রকমের ভয় থাকতে পারে কোথায় তুই শ্রাবণীকে একটু সাহায্য করবি একটু মনে সাহস দিবি যেন সে ভয় না পায় তা না করে উল্টে তুই ওকে পিঠা বানাতে বলছিস এমন সময় মা খুব রেগে গিয়ে বলল আমি এমন ছেলে পেটে ধরেছি যে কিনা নিজের বউয়ের জন্য নিজের বড় বোনকে কথা শোনাচ্ছে কি এমন তোর বউকে বলেছে যে তুই তোর বোনকে কথা শোনাচ্ছিস কয়েকটা পিঠে বানিয়ে দিতেই তো বলেছে অথচ তোরা যখন পেটে পেটেছিলি তখন আমি সংসারের সমস্ত কাজ একা হাতে করতাম আমি মার দিকে তাকিয়ে হেসে বললাম মা আমার বোন যখন প্রেগন্যান্ট ছিল তখন তুমি পাঁচ মাস যেতে না যেতেই দিদিকে শ্বশুর বাড়ি থেকে আমাদের বাড়িতে নিয়ে এসেছিলে যাতে দিদির ওখানে সংসারের কোনো কাজ করতে না হয় আমি দেখেছি দিদিকে দিয়ে তুমি কাজ করানো তো দূরে থাক দিদিকে কখনো রান্নাঘরে যেতে দাওনি সেই তুমি ছেলের বউয়ের বেলায় এতটা বদলে গেলে আমি যখন মা আর দিদিকে এই কথাগুলো বলছিলাম তখন শ্রাবণী আমাকে বারবার থামাতে বলছিল তখন বর্দি শ্রাবণীকে বলল ঠাক থাক নিজের স্বামীকে মা বোনের ওপর খেপিয়ে দিয়ে এখন তোমাকে নিজের স্বামীকে মা বোনের ওপর খেপিয়ে দিয়ে এখন আমাদের চোখে ভালো সাজতে হবে না কথাটা শুনে শ্রাবণী মাথা নিচু করে অন্য রুমে চলে গেল আমি তখন দিকে তাকিয়ে বললাম মূর্খ মানুষ অবুঝ হলে তাকে বোঝানো সহজ কিন্তু কোনো শিক্ষিত মানুষ অবুঝ হলে তাকে বোঝানো সত্যিই খুব কঠিন ডুমে ঢুকে দেখি শ্রাবণী জাল্লার গ্রিল ধরে বাইরে তাকিয়ে আছে আমি ওর কাঁধে হাত রেখে বললাম চিন্তা করো না আমি আছি তো তোমার পাশে শ্রাবণী আমার দিকে ফিরে শুকনো হাসি দিল আর আমি তখন বললাম তোমার মুখে শুকনো হাসি মানায় না সতেজ হাসিটা বেশি মানায় একটি মেয়ের ভরসার সবচেয়ে বড় অবলম্বন হলো তার স্বামী তাই প্রতিটি পুরুষ যদি তার বউয়ের প্রতি এমনভাবে দায়িত্বশীল হয় তাহলে কোনো মেয়েকেই আর কষ্ট পেতে হবে না